রেস্টুরেন্টের মতো বার্গার এখন বাসায়ই। আসসালামু আলাইকুম, this is me Shajnin Akter from Shaj's Box. আজকে আমি বার্গার তৈরি করে দেখাবো। তো যার কারণে আমি এখানে একটা চিকেন ছোট ছোট কিউব করে কেটে এর ভিতরে একটা ডিম আর একটা সম্পূর্ণ লেবু আর সাথে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ আর এই যে আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে কিছু গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, কালো গোলমরিচের গুঁড়া। দেন এখানে 2 চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিছি। আর এখানে সয়া সস দিলাম 1 টেবিল চামচ পরিমাণ, আর টমেটো কেচাপ দিলাম 1 টেবিল চামচ পরিমাণ। দেন এই সব কিছুকে ভালোভাবে মেখে আমি এখন এটা ফ্রিজে ওভারনাইট রেখে দেবো। দেন এখানে আমি লাল আর সবুজ ক্যাপসিকাম কেটে নিয়েছি কুচি করে। তারপরে এই স্পেশাল সসটা, যেটা আমি নানের ভিডিওতে কিভাবে বানিয়েছিলাম সেটা দেখাইছি। তারপর একটা ফ্রাই প্যানে এভাবে পেঁয়াজ আর মরিচ ভালোভাবে ভেজে এর ভিতরে লাল আর সবুজ ক্যাপসিকামগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে কিছুক্ষণ। তারপর যখন বাদামি রং এসে পড়বে, এখন সেই ম্যারিনেট করে রাখা চিকেনগুলো এর ভিতরে দিয়ে দিব একে একে। দেন এগুলোকে আবার ভালোভাবে মেশাতে হবে। আমি চিকেনটা একটু রসালো রাখতে চাইছি, যার কারণে বেশিক্ষণ ভাজবো না। এবার এটাকে ঢাকনা দিয়ে তারপর জালটাকে একটু কমিয়ে এর ভিতর কিছু পরিমাণ টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। তারপর টেস্টি সল্ট দিয়ে দিতেছি, এটা অপশনাল, এটা দিলে টেস্টটা একটু ভালো লাগে। তারপর একটু সয়া সস দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম ক্রাশ করা শুকনা মরিচ। আমি একটু ঝাল খেতে চাইতেছিলাম, যার কারণে একটু বেশি করে দিছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। দেন এখানে আমি সামান্য পরিমাণ চিনি দিতেছি জাস্ট কালারের জন্য আর একটা ফ্লেভার আনার জন্য। দেন এখানে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার পানি দিয়ে গুলে এর ভিতর দিয়ে দিছি। কর্নফ্লাওয়ার দেওয়ার পর বেশি নাড়াচাড়া করব না, তারপর জালটাকে নিভিয়ে দিব। এখন আমি আর একটা ফ্রাই প্যানে এখানে হচ্ছে কিছু পরিমাণ ঘি দিয়ে বনটাকে এভাবে একটু ছেঁকে নেব। আর বাহিরে আমি হচ্ছে বার্গারের বন পাওয়া যায় নাই, যার কারণে এই বনটাই দিয়ে বার্গার বানাবো। একটু উপরে ঘি ব্রাশ করে দিছি। তারপর এই মেয়োনিজটা আমি কিভাবে বানাইছি সেটা আমার পেজে দেওয়া আছে, দেখে নেবেন। দেন এভাবে একটু এটা আপনারা যার যার ইচ্ছা মতো সাজিয়ে নেবেন। আমি এইভাবে শসা, টমেটো, পেঁয়াজ দিয়ে সাজিয়ে উপরে লেটুস পাতা দিয়ে, এবার এই লেটুস পাতার উপরে সেই চিকেনটাকে দিয়ে এভাবে সাজিয়ে দেন এর উপরে আবার পেঁয়াজ দিয়ে এভাবে বানাইছিলাম আর কি। এটা আসলে যার যার চয়েস। তো এরপর আবার মেয়োনিজ দিলাম, আবার টমেটো সস দিলাম, আর তারপর হয়ে গেছে অলরেডি। এখন হচ্ছে বনটাকে আমি ঢেকে দেব। এটা দেখতে তেমন আকর্ষণীয় না হলেও এটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। যে যে খাইছে সবাই ভালো বলছে। আপনারা বাসায় সহজে এভাবে ট্রাই করতে পারেন, ভালো হবে ইনশাল্লাহ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।